আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। জিঞ্জিরা বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জিঞ্জিরা বাজার ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে সুঠাম দেহের সুন্দর সুদর্শন যে গরুটি দেখতে পাচ্ছেন, 2024 সালের কুরবানি ঈদকে সামনে রেখে গরুটি পুরোপুরি প্রস্তুত করা আছে ইনশাল্লাহ। আপনারা যে কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুটি নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, আসলে গরুটি যে আপনারা নেবেন, কেন নেবেন? এর প্রধানত তিনটি কারণ আছে। ফার্স্ট যে কারণ, গরুটির বিউটি অর্থাৎ সৌন্দর্য। কুরবানির পশু সৌন্দর্য একটা বড় বিষয়, কেননা আপনি যখন এটিকে কুরবানি করতে যাবেন তখন আপনার মনের ভিতরে একটা দরদ, একটা মায়ার সৃষ্টি হবে। এ কারণেই আসলে কুরবানির পশুর সৌন্দর্য একটা বড় বিষয়। নেক্সট সেকেন্ড যে বিষয় সেটি হলো যে এর মাংস। আমার একটা স্লোগান আছে যে নিরাপদ মাংস আমাদের অঙ্গীকার।
নাভিটা একটু
প্রত্যেক গরুর মাংস নিরাপদ হয় না। এর প্রধান যেটা কারণ সেটা হলো যে গরুর খাদ্য অর্থাৎ নিউট্রিশন।
নাভিটা ধরবেন এই দিক থেকে। ভাই
আপনি যদি গরুকে খুদ ভাত, ব্রয়লার ফিড, আটা ইত্যাদি আউ ফাউ খাওয়ান তাহলে গরুটিকে অনেক মোটা দেখা যাবে। কিন্তু আপনি যখন স্কেল করতে যাবেন গরুটি দেখবেন যে দেখে মনে হবে যে 1000 কেজি প্লাস, কিন্তু আপনি যখন স্কেল করতে যাবেন দেখবেন যে 800 কেজির উপরে পাবেন না। থার্ড যে কারণ, গরুর দাম। প্রান্তিক পর্যায়ের যে সমস্ত খামারি গরু লালন পালন করে থাকে তারা এক একটা গরুর দাম 12 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকা দাম চেয়ে থাকে। কিন্তু ঈদের 3 থেকে 4 দিন আগে বা 2 দিন আগে বা চাঁদ রাতের আগের দিন ওই গরুর দাম 3 লাখ, 4 লাখ, 5 লাখ বিক্রি করার জন্য বিভিন্ন জায়গায় তদবির করে, যার ফলে গরুগুলো অবিকৃতই থেকে যায়। এ কারণেও আমার গরুটির দাম কম হবে। আমার এই গরুটির দাম আমি নির্ধারণ করেছি 5,80,000 টাকা। কেউ যদি নিতে চায় আলোচনার মাধ্যমে আরও কম হবে, কমে নিতে পারবে ইনশাল্লাহ। গরুটির দাম কম হওয়ার আরও কারণ আছে, সেটি হলো যে আসলে আমরা খামারের সমস্ত কাজ আমরা নিজেরাই নিজেরাই করি। যেমন ঘাস কাটার কাজ, গরুর গোসল করানো কাজ, এ সমস্ত কাজগুলো আমরা নিজেরাই করি, যার কারণেও গরুটির দাম কম হবে। সো আপনারা যদি কেউ গরুটি নিতে চান বা পছন্দ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরুটি নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি কি থুয়ে যান নাকি?